হাদিসে রয়েছে যে ব্যক্তি প্রতি ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার মৃত্যুর সাথে সাথে জান্নাতে যাবে, কিন্তু সে যদি জাহান্নামী হওয়ার মতো গুনাহগার হয় তাহলে সেও কি জান্নাতে যাবে? আসলে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা হচ্ছে নাসাইর 6868 নাম্বার হাদিস, নাসাইর 6868 নাম্বার হাদিস। মান ক্বারা আয়াতুল কুরসি, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে প্রত্যেক ফরজ সালাতের পরে মৃত্যু ব্যতীত কোনো কিছুই তাকে জান্নাতে বাধা দিবে না। এখন সে যদি জাহান্নামী হওয়ার মতো গুনাহগার হয়, হাতে আসলে পড়তে ওর মনে থাকবে না, ওর মোবাইল টোন বেজে উঠবে, ঠাস করে মোবাইল কথা কইতে কইতে নিচে নেমে যাবে, ওর পড়া তৌফিক আল্লাহ দিবে না। এ হলো মূল কথা। যদি তুমি দেখো যে আল্লাহ তোমার প্রত্যেক সালাতের পর আয়াতুল কুরসি পড়ার তৌফিক দিয়েছেন, তাহলে তুমি জানবা যে আল্লাহ তোমাকে জান্নাতে নিতে চাচ্ছেন। আর যদি দেখো যে মোবাইল টোন বেজে উঠেছে, বন্ধু ফোন করেছে, ফাইটটা যায় পড়ান, তাহলে তোমার কাম সারছে। যারাই শুনছেন ভালো করে শোনেন, যেই ফোন দেখ, তোমার বন্ধু হইতে পারে, আমার বউ হইতে পারে, তাই না, কারোর ছেলে মেয়ে হইতে পারে। যেমন ফারিকের বাবা, মনে করো যে ফারিক অনেকদিন পর বাবাকে ফোন দিল, হঠাৎ করে নামাজের পরে কথা বলতে বলতে শেষ হয়ে গেছে। এবারে ব্যবসা বাণিজ্য, মনে করো বললো যে এই ব্যবসায় তো অনেক ক্ষতি হয়ে গেছে, হ্যাঁ মাথা নষ্ট, ওই দিকে চলে গেছে। হ্যাঁ বললো যে তোমার আমেরিকা থেকে একজন 10 লাখ টাকা পাঠাইছে, তো জান্নাত পরে হবে, টাকা ওটাই নিয়ে আসে। এই জন্য এই যে প্রশ্ন যিনি করেছেন তিনি ভালো করে জেনে রাখেন, এটা একান্তই অতারযুকু মান তাশা বিগাইরি হিসাব, আল্লাহ যাকে ইচ্ছা তাকে নিয়ামত দান করেন। নেক আমল করার যে করতে পারছো, তুমি জেনে রাখো যে আল্লাহ তোমার জান্নাত দিতে চাচ্ছেন, এজন্য তুমি পড়তে পারছো। মানে তুমি পড়তে পারছো মানে তুমি জেনে রাখো আল্লাহ তোমাকে জান্নাতে নিতে চাচ্ছেন। আর যখন পড়তে পারছো না তখন তুমি এটা জেনে রাখো যে আল্লাহ তোমাকে সরিয়ে দিচ্ছেন। এই জন্য এই ব্যাপারগুলো ঝামেলা মুক্ত হওয়ার চেষ্টা করতে হবে। এই জন্য বলছিলাম সালাতে যখন তুমি ঝামেলা মুক্ত হবা, মোবাইল টোবাইল সব বাদ, বন্ধ, আমার কেউ ডাকবা না, এমন একটা মসজিদে চলে যাইবেন যেখানে আপনারা কেউ খুঁজেও পাবে না, যে কেউ যদি মরেও যায় আয়াতুল কুরসি পড়ার আগ পর্যন্ত যেন আপনার খুঁজে না পায়, এরকম প্রস্তুতি থাকে, মানে ঝামেলা মুক্ত। এরকম যদি আপনি হইতে পারেন তাহলে আপনি আয়াতুল কুরসির এটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহর ওয়াদা সত্য, আয়াতুল কুরসি পাঠ করলে আপনাকে আল্লাহ জান্নাত দান করবেন, এবং যদি আপনি পাঠ নিয়মিত করতে পারেন তাহলে এটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।